আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারকাত। সম্মানিত ভাই বোন, দিন যত যাচ্ছে আমরা দিন দিন কেমন জানি খুব বেশি উদাসীন হয়ে যাচ্ছি। মহান রব্বুল আলামিনের ইবাদত করতে হবে এ কথা আমরা জানার পরেও কেন জানি আমরা অলসতার কারণে, শয়তানের ধোঁকায় অথবা নফসের কুমন্ত্রণায় ইচ্ছাকৃতভাবে মহান রব্বুল আলামিনের ইবাদত থেকে নিজেকে বঞ্চিত করতেছি। সবচেয়ে বড় আফসোস এটাই যে আমরা জানি যে আমাদের মহান রবের ইবাদত করতে হবে, এর পরেও করি না। এ সম্পর্কে চমৎকার কয়েকটি উক্তি। আবুল আলিয়া রহমতুল্লাহ আলাই তিনি বলেন, এমন একটা সময় আসবে পৃথিবীতে, এমন একটা সময় আসবে যখন মানুষের অন্তর এই কুরআন শূন্য হয়ে যাবে। মানুষের অন্তরে কোরআনের কোনো জ্ঞান থাকবে না। মানুষ তার নিজের জ্ঞান অনুযায়ী সে চলবে, কোরআনের জ্ঞান অনুযায়ী সে চলবে না। তিনি এভাবেই বলেন, এমন একটা সময় আসবে যখন মানুষের এই অন্তর কুরআন শূন্য হয়ে যাবে, কোরআনের কোনো জ্ঞান থাকবে না। এই কোরআন তেলাওয়াতের মধ্যে মানুষ আনন্দ খুঁজে পাবে না, হ্যাপিনেস খুঁজে পাবে না, একটা শান্তি অনুভব করবে কোরআনুল কারীম তেলাওয়াত করার মাধ্যমে, এটা এক সময় মানুষ খুঁজে পাবে না। কোরআন তেলাওয়াত করবে, অন্তরে প্রশান্তি লাভ করবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রশান্তি আসবে, নাজাত আসবে, বারাকা আসবে, এসব আসবে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে। কিন্তু মানুষ এগুলো আর পাবে না, কারণ মানুষের অন্তর হয়ে যাবে কোরআন শূন্য। মানুষ মহান রব্বুল আলামিনের আদেশগুলো নির্দ্বিধায় তারা ছেড়ে দিবে, পালন করবে না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে না, সৎ কাজ করবে না, ধৈর্য হারা হয়ে যাবে, হতাশ হয়ে যাবে। মানুষ সিয়াম পালন করবে না, সর্বোপরি কোরআনের কাছে আসবে না, কোরআন তেলাওয়াত করবে না। এরকম সবসময় অন্যায়ের মধ্যে থাকবে, শয়তানের কাজের মধ্যে মানুষ নিজেকে লিপ্ত রাখবে। আর যখনই কোনো মানুষ তাকে উপদেশ দিবে, কোরআনের বার্তা বলবে, তখন সে ব্যক্তি বলবে, আমি মহান রব্বুল আলামিনের ইবাদত করি না, তাতে কি হয়েছে? নামাজ পড়ি না, তাতে কি হয়েছে? মহান রব্বুল আলামিন হচ্ছেন দয়ালু, ক্ষমাশীল, তিনি আমাকে ক্ষমা করে দিবেন, তিনি মাফ করে দিবেন। কোনো মানুষ যখন অন্যায় করে, অত্যাচার করে, নিজের উপর জুলুম করে, মহান রব্বুল আলামিনের যে হুকুম আহকাম আছে সেই হুকুম আহকাম মেনে চলে না, শয়তানের কাজগুলো বেশি করে, মহান রব্বুল আলামিন যে কাজগুলো থেকে আমাকে আপনাকে বিরত থাকতে বলেছেন, আমরা সেই কাজ থেকে বিরত থাকি না। বরং কেউ যদি আমাদেরকে বলে যে আপনি সেই অন্যায় অশ্লীল শয়তানের কাজ থেকে বিরত থাকুন, তখন আমরা বলি যে আল্লাহ তাআলা ক্ষমাশীল, আল্লাহ ক্ষমা করে দিবে, আল্লাহ তাআলার কাছে মাফ চাইলে তিনি ক্ষমা করে দেন। আমরা এ কথা তাকে বলে দেই, এ কথা সত্য। কিন্তু আমরা এই কথাগুলো বলে আমরা নিজেকে মহান রব্বুল আলামিনের ইবাদত থেকে আমরা অনেক দূরে সরিয়ে নিচ্ছি। আমাকে আপনাকে মনে রাখতে হবে, মহান রব্বুল আলামিন যেরকম দয়ালু, যেরকম দয়াময়, মহান রব্বুল আলামিন যেরকম আমাদের রব, তিনি যেরকম ভাবে আমাদের উপর প্রশান্তি নাজিল করেন, শান্তি নাজিল করেন, আমরা যদি মহান রব্বুল আলামিনের ইবাদতে লিপ্ত না থাকি, আমরা যদি অন্যায় অশ্লীলতার মধ্যে দিন রাত আমরা কাটাই, তাহলে মহান রব্বুল আলামিন হলেন কঠিন এবং কঠোর শাস্তিদাতা। এটা আমাদেরকে মনে রাখতে হবে। আমরা যখন মহান রব্বুল আলামিনের সীমা, মহান রব্বুল আলামিনের আদেশের সীমা, নিষেধের সীমা যখন আমরা অতিক্রম করে যাব, তখন আর মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমা এবং দয়া আসবে না। তখন আসবে আমার আপনার জন্য কঠিন শাস্তি, কঠিন শাস্তি, কঠোর শাস্তি। এরকম কঠিন এবং কঠোর শাস্তির ব্যবস্থা মহান আল্লাহ তাআলা করে রেখেছেন। তাই আসুন আমরা যখনই শয়তানের কাজে লিপ্ত হব, যখনই অন্যায় করে ফেলবো, সাথে সাথে তওবা করে মহান রব্বুল আলামিনের দিকে আমরা ফিরে আসব। অযথা আমরা এটা বলবো না যে আমি অন্যায় করব, তারপর বলবো মহান রব্বুল আলামিন দয়ালু, মহান রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিবেন, একথা বলে আমি আবার অন্যায়ের মধ্যেই লিপ্ত থাকব, তারপর বলবো মহান রব্বুল আলামিন দয়ালু, আমাকে দয়া করবেন। এভাবে আমি যদি চলতে থাকি আমার এক সময় মৃত্যু হয়ে যাবে। তাহলে এই অন্যায়ের মধ্যে মৃত্যু হওয়ার কারণে আমি কঠিন এবং কঠোর আযাবের মধ্যে লিপ্ত হব। তাই সম্মানিত ভাই বোন, আসুন আমরা কোরআনের জ্ঞানে জ্ঞান অর্জন করি, আমরা সঠিক জ্ঞান অর্জন করি, উপকারী জ্ঞান অর্জন করি। যেই কথা যখন বলা উচিত, যেই কথা যখন বলা দরকার, সেই কথা আমরা তখন বলবো। যখন অন্যায় করব তখন আমরা মহান রব্বুল আলামিনের শাস্তির ভয় করব। যখন আমরা মহান রব্বুল আলামিনের হুকুমের মধ্যে চলব তখন আমরা মহান রব্বুল আলামিনের দয়া, দয়াময় ক্ষমা ইত্যাদির আশা করব। তাহলে আসুন এভাবে আমরা যদি নিজেকে যদি এই পরিস্থিতির মধ্য দিয়ে আমরা নিতে পারি, এরকম চিন্তা ভাবনা যদি আমরা করতে পারি, তাহলে এক সময় আমরা নিজেকে সংশোধন করতে পারবো। তখন আল্লাহ তাআলার দয়া আমাদের উপর আসবে, তখন আল্লাহ তাআলার ক্ষমা আমাদের উপর আসবে। তা না হলে মহান আল্লাহ তাআলার শাস্তি, মহান আল্লাহ তাআলা কঠোর শাস্তিদাতা, কঠিন এবং কঠোর শাস্তিদাতা, তখন এটাই আমরা মূলত দেখতে পাবো। আল্লাহ তাআলা আমাদের উপর দয়া করুন, আমাদেরকে সঠিক বোঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।